কি ব্যাপার, কে আপনি?
আসলে ভাইয়া আমি তো স্টেশনে আসছিলাম, তো যাওয়ার জন্য এক জায়গায়, তো হচ্ছে আসলে ট্রেনটা লাস্ট ট্রেনটা মিস করে ফেলেছি, এই জন্য এখানে আসলাম। কারণ আশেপাশে তো হোটেলও নেই এরকম, তো ভাবলাম এখানে যদি একটা রাত থাকা যেত, মানে সকালবেলা আমি চলে যেতাম আর কি।
কিন্তু দেখুন, আমি তো আপনাকে রাখতে পারবো না, কারণ আমি ব্যাচেলর থাকি। আর একটা ব্যাচেলর বাসায় একটা ছেলে আর একটা মেয়ে সম্ভব না। আপনি বরঞ্চ অন্য কোথাও যান।
দেখেন ভাইয়া, অনেক রাত হয়েছে, এখন আমি এত রাত্রে একটা মেয়ে মানুষ কোথায় যাব বলেন? আর আমি বিপদে পড়ে এখানে এসেছি, আমি রাতটা পার হলেই সকালে ভোরের ট্রেনে চলে যাব। প্লিজ ভাইয়া থাকতে দেন না আজকে রাতটা, অনেক বিপদে পড়েছি আমি।
কি করব বলেন? আচ্ছা, যেহেতু বিপদে পড়েছেনই, ঠিক আছে, রাতটা থেকে সকালে চলে যাবেন।
Thank you ভাইয়া।
চলুন, আসুন। আপনি আপাতত এখানেই থাকতে পারবেন, আর তাছাড়া আপনি রেস্ট নিন, আমি আমার রুমে যাচ্ছি। বসুন।
ওকে ভাইয়া।
আর শোনেন, এই যে এই সাইডে ওয়াশরুম আছে, যদি ফ্রেশ ট্রেশ হওয়া লাগে আপনি ফ্রেশ হয়ে নিন। আর কোনো কিছু দরকার পড়লে আমাকে বলবেন, আমি আসছি।
আরে ভাইয়া কোথায় যাচ্ছেন? একটু বসেন গল্প করি।
গল্প করবেন মানে?
আরে বসেন না ভাইয়া।
দেখুন অনেক রাত হয়েছে, আর আপনি ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ুন। কোনো কিছু দরকার পড়লে বললাম তো, আমাকে ডাক দিলে আমি দিয়ে যাব।
ভাইয়া আমার এত তাড়াতাড়ি ঘুম আসে না, ঠিক আছে? তাছাড়া এমনি তো আসছি যখন, রাত শেষ হলে তো চলে যাবো, তো একটু গল্প করি, ভালো লাগবে। আচ্ছা ভাই একটা প্রশ্ন জিজ্ঞাই,
জি বলেন।
আপনি কি কোনো গার্লফ্রেন্ড আছে?
এটা আবার কেমন প্রশ্ন? না, আসলে আমি পড়ালেখা নিয়েই ব্যস্ত থাকি, আর মা বাবা বাড়িতে নেই মূলত। বাবা মা থাকলে হয়তো তারাই আপনাকে আশ্রয়টা দিত। আর আপনি যেহেতু একা এসেই পড়েছেন, আসলে মা বাবা দেশের বাইরে গেছে, আর আমি বাসায় একাই আছি। এত বড় বাড়িতে আমার যদি গার্লফ্রেন্ড থাকতো আমি গার্লফ্রেন্ড নিয়ে আসতাম না।
আপনি কিন্তু অনেক হ্যান্ডসাম, অনেক স্মার্ট।
Thank you. আচ্ছা যাই হোক, আপনি ঘুমিয়ে পড়ুন, ঠিক আছে?
আরে আর একটু বসেন, এরকম করতেছেন, একটু বসেন।
আহা, আশ্চর্য তো, এরকম কেন করছেন? আপনি ঘুমান তো, আমি আসছি।
আরে ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
আরে আপনি আপনি আমার রুমে কি করছেন?
ভাইয়া, আমার একা একা রুমে ভয় লাগে ভাইয়া।
আরে ভয়ের কি আছে? দেখেন, আমার বাসায় একদম সেফটি, কোনো সমস্যা নেই। আপনি গিয়ে ঘুমান প্লিজ।
না ভাইয়া, আমার মনে হচ্ছে ওই রুমে কোনো সমস্যা আছে ভাইয়া, একটু আসেন না ভাইয়া, আসেন
কি বলছেন? আচ্ছা চলুন।
আসেন।
আসেন ভাইয়া।
কই, কোথাও তো কোনো সমস্যা দেখছি না, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন?
ভাইয়া আমার জানি না কেন জানি মনে হচ্ছে কিছু একটা আছে রুমে, মানে আমার প্রচণ্ড ভয় লাগতেছে ভাইয়া।
দেখুন, বললামই তো আমাদের বাসায় কোনো সমস্যা নেই, আপনি রিল্যাক্সে ঘুমান। আর দেখুন, আমাকে বারবার এভাবে ডাকতেছেন কেন? আপনি রাতের ভিতরে ঘুমটা নষ্ট করছেন, এমনিতেই রাত করে আসছেন, এখন আবার ঘুমের ভেতরে ডেকে নিয়ে আসলেন।
ভাইয়া আপনি না এক কাজ করেন, আমার পাশে না হয় শুয়ে পড়েন।
এই, আপনার সাথে থাকবো মানে কি সব উল্টোপাল্টা কথা বলছেন? দেখেন, একদম আজে বাজে কথা বলবেন না। আর আপনি আমাকে যেরকম ছেলে মনে করতেছেন, আমি ওই ধরনের ছেলেও না। আপনি এখানে ঘুমিয়ে পড়ুন। আর আপনার যদি বেশি ভয় লাগে, দরজা খোলা রাখেন, আর আমার রুমের দরজাও খোলা আছে, কোনো ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? থাকেন।
ভাইয়া।
আহা, বললাম তো ভয় পাওয়ার কিছু নেই, আপনি ঘুমান তো, প্লিজ ডিস্টার্ব করবেন না।
ও ভাই গো,
আরে আরে, কি ব্যাপার? এই, কি সমস্যা আপনার? আপনি আবার আমার রুমে আসছেন কেন? আবার আমার বিছানার উপরে উঠে আসছেন?
ভাই আমি আপনার লোক ঘুমাইতাম ভাই, আমি ওই জায়গায় ভয় পাই ভাই, ওই রুমে আমার অনেক ভয় লাগে ভাইয়া। আমি এখানে ঘুমাই আপনার সাথে, আমার ওখানে ভয় লাগে।
এই, কি সব যাতা কথা বলতেছেন? হ্যাঁ, আপনি আমার রুমে, মানে একটা ছেলে আর একটা মেয়ে কিভাবে? দেখেন, আপনি আপনার রুমে যান, যান।
না ভাই আমি আপনার সাথে ঘুমাবো।
আহা, অসহ্য তো, এরকম কেন করতেছেন আপনি? আর কিসের তো ভয় পাচ্ছেন আপনি? আমি কিছুই বুঝতে পারছি না। প্লিজ আপনি যান, রুমে গিয়ে ঘুমান।
ভাই আপনার সাথে যদি ঘুমাইতে না দেন তাহলে ফ্লোরে ঘুমাইতে দেন, আমি ওখানে চুপচাপ ঘুমিয়ে যাব।
কি সব বলতেছেন এক রুমের ভিতরে? না না, আপনি যান তো প্লিজ।
ভাই আমি যাবো না ওই রুমে, না হলে আমি আপনার সাথে ঘুমাবো ভাইয়া, না হলে আমার ফ্লোরে আপাতত থাকতে দেন, আমার প্রচণ্ড ভয় লাগে আমার।
ও, আপনি তো দেখছি নাসরবান্দি, আপনি তো খুব জ্বালাচ্ছেন আমাকে। সেই পুরো রাতটায় মনে হয় আপনি আমাকে ঘুমাতে দিবেন না। প্লিজ দেখুন, আপনার এই রুমে থাকতে হবে না, আপনি যান প্লিজ, ওই রুমে যান।
ভাইয়া কোনো সমস্যা হবে না, বিশ্বাস করুন কোনো সমস্যা হবে না, আমি চুপ করে ঘুমিয়ে যাব। প্লিজ ভাইয়া ঘুমাইতে দেন ভাইয়া, প্লিজ প্লিজ ঘুমাইতে দেন আমারে।
ঠিক আছে, আপনি ওই নিচে বালিশ দিচ্ছি, নিচে গিয়ে শুয়ে পড়েন, যান।
আচ্ছা ঠিক আছে, আমার সমস্যা নেই ভাইয়া। তুমি না অনেক ঘেমে গেছো,
ঘামতেছি তো।
দাঁড়াও তোমার ঘামটা মুছে দিই। আমার কাজ শেষ।
আর কি আছে? আর কিছু নেই না? তিনটা ফোন, আইফোন, আর কিছু আছে? টাটা জানেমান।
আমার ফোন, আমার ব্রেসলেট, ওই মেয়েটা কোথায় গেল? তার মানে কি ওই মেয়েটা আমার সাথে ট্র্যাপ করলো? এই জন্যই বাবা মা সবসময় বলতো যে মানুষের বেশি উপকার করতে নেই, আর বেশি উপকার করতে গেলেই বাঁশ খেতে হয়। আর আমার সাথেও সেটাই হয়েছে।
হ্যাঁ, আমি একা থাকি।
আপনার আর কেউ নাই?
না, এখানে আমার কেউ থাকে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে কি করছেন?
আপনাকে দেখে না আমার যেন কেমন কেমন লাগতেছে। আপনি কি প্রতিনিয়ত জিম করেন?
তা তো অবশ্যই, নিজের ফিটনেস ধরে রাখার জন্য তো জিম করতেই হবে।
ভাইয়া।
কি ব্যাপার, কিছু বলবেন?
হ্যাঁ, বলতে চেয়েছিলাম, মানে আপনি ফ্ল্যাটে উঠেছেন, একই বাসায় ভাড়া থাকি আমরা, তো পরিচয় হই একটু। তাছাড়া আপনি প্রত্যেক দিন ছাদের উপরে এসে জগিং করেন, আমার না খুব ভালো লাগে।
ও আসলে স্বাস্থ্যই সকল সুখের মূল তো, তাই আমি এক্সারসাইজ করি নিজের ফিটনেস ধরে রাখার জন্য। আচ্ছা, আপনি আপনি কোন ফ্ল্যাটে থাকেন?
ওই তো নিচেই।
ও, আমি B2-তে থাকি, আর আমি একাই থাকি এ বাসায়।
তাহলে তো ভালোই হলো। আচ্ছা, একটা কথা বলবো?
জি বলেন।
আপনি কিছু না মনে করলে একদিন চায়ের দাওয়াত রইলো, আমার ফ্ল্যাটে গিয়ে চা খেয়ে আসবেন।
কি বলেন, আপনার বাসায় সমস্যা হবে না?
না না, আমার বাসায় আমি একাই থাকি।
মানে আপনিও কি ব্যাচেলর?
জি।
ঠিক আছে, আসবো একদিন।
ঠিক আছে, বাই। অপেক্ষায় থাকবো কিন্তু।
আপনি আসছেন? আসেন আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ। ওয়াও, দারুণ লাগছে কিন্তু আপনাকে।
তাই নাকি? আপনিও কিন্তু অনেক হ্যান্ডসাম, বডি ফিটনেস না অনেক সুন্দর।
এই জন্যই তো জিম করি।
তাই নাকি?
হুম।
মাঝে মাঝে তো দেখি জিম করেন। আমারও না এরকম বডি ফিটনেস ওয়ালা মানুষই পছন্দ।
Thank you. আচ্ছা, আপনার রুমটা না অনেক সুন্দর, সুন্দর করে গুছিয়ে রেখেছেন।
হ্যাঁ, গুছিয়ে তো রাখবো, একা একা থাকি, কেউ তো নেই যে অগোছালো করে রাখবে, এই জন্যই গোছানো থাকে।
তাই তো। এত বড় বাড়িতে এত বড় রুম, একা থাকেন, খারাপ লাগে না?
খারাপ তো লাগেই, আর এই জন্যই তো আপনাকে ডেকে নিয়ে আসলাম একটু সময় পার করার জন্য।
ও আচ্ছা। আসলে আপনি যে আমাকে এভাবে অ্যাকসেপ্ট করবেন কিংবা আপনার রুমে ডাকবেন, আমি না এটা কল্পনাও করতে পারিনি।
আসলে কিভাবে যে বোঝাই, আমি একটা মেয়ে মানুষ, একা একা থাকি, ওইভাবে কাউকে পাচ্ছিলাম না। হঠাৎ করে আপনাকে দেখলাম, বাহ কত সুন্দর, এত সুন্দর একটা মানুষ, তার ছোঁয়া পেলে তো আমি পুরো ধন্য হয়ে যাব।
উফ, এভাবে বলবেন না প্লিজ। দেখুন, আপনিও একা থাকেন আর আমিও এই বাড়িতে ব্যাচেলর থাকি। বাড়িওয়ালা প্রথমে ছেলে দেখে ব্যাচেলর ভাড়া দিতে চায়নি, কিন্তু অনেক কষ্টে ম্যানেজ করেছি। কিন্তু আমার সেই কষ্টের ফল যে এতটা মধুর হবে এটা কখনোই কল্পনা করিনি।
বাহ, আপনার চুলগুলো অনেক সুন্দর, বুঝছেন। যাই হোক, আজকে সময়টা খুব ভালো করে দিবেন আর আমরা অনেক এনজয় করবো, ঠিক আছে? আর যখন ডাকবো তখনই চলে আসবেন, কোনো সমস্যা নেই, নিজের বউ মনে করবেন।
তাই বিয়ে ছাড়া আবার বউ হয় নাকি?
আরে আছে এরকম অনেকেই যে বিয়ে ছাড়া টেম্পু চালায়, এই আর কি। আচ্ছা, আপনার কিভাবে পছন্দ?
আমার আপনি যেভাবে বলবেন সেভাবেই পছন্দ।
তাই নাকি? আচ্ছা, চা নিয়ে আসি, অনেকক্ষণ তো গল্প করেছি।
আরে চা খাবো না, আগে অন্য কিছু খাবো, তারপরে চা খাবো।
আচ্ছা, আপনি আসছেন, কি কি খাবেন বলেন, আমি চা করে নিয়ে আসি।
না না, আজকে চা খাবো না, অন্য একদিন। আমি বরং এখন আসি, হ্যাঁ, অন্য সময় আসা যাবে।
চলে যাবেন?
হ্যাঁ, অন্য একদিন, হ্যাঁ আসি।
এক্সকিউজ মি ভাইয়া।
কি ব্যাপার, আপনি আপনি
ভাইয়া, আমি এই ফ্ল্যাটেই থাকি, ওই তিনতলায়। আপনি কয়তলায় উঠেছেন?
আমি B2-তে থাকি।
ও হ্যাঁ, আসলে প্রতিদিন দেখি সকালবেলা ছাদের উপরে জিম করেন, আর আপনার বডি ফিটনেস তো ভালোই লাগে। তো একদিন আমার বাসায় যান, চা খাওয়ার ইনভাইট করলাম।
ঠিক আছে। আসলে আমি তো প্রতিদিনই ছাদে জিম করতে আসি, আর আপনাকেও দেখি কাপড় চোপড় নাড়তে আসেন। ও, আপনি তিনতলায় থাকেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সময় পেলে যাব। হ্যাঁ
যাই না।
ঠিক আছে।
এ কি, আপনি চলে এসেছেন? বসেন বসেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ডেকেছেন আর আমি আসবো না তা কি হয়?
সেটাই তো। একটা কথা বলি,
হ্যাঁ,
আপনি না অনেক হ্যান্ডসাম।
Thank you. আপনিও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনি কি নিয়মিত জিম করেন?
হ্যাঁ, নিজেকে হ্যান্ডসাম রাখতে হলে তো জিম করতেই হবে। আর আমি অনেক আগে থেকেই জিম করি, এই বাসায় আসার আগেও আমি জিম করতাম। আচ্ছা, আপনি তো একা থাকেন তাই না?
হ্যাঁ, আমি একা থাকি।
আপনার আর কেউ নাই?
না, এখানে আমার কেউ থাকে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে কি করছেন?
আপনাকে দেখে না আমার যেন কেমন কেমন লাগতেছে। আপনি কি প্রতিনিয়ত জিম করেন?
তা তো অবশ্যই, নিজের ফিটনেস ধরে রাখার জন্য তো জিম করতেই হবে। আমি এই বাসায় আসার আগে থেকেই জিম করতাম। এই বাসা ভাড়া নেওয়ার সময় বাড়িওয়ালাকে বলেই দিয়েছি আমি কিন্তু জিম করি আর ছাদে দিয়ে জিম করব, তাই পারমিট নিয়ে রাখা।
ও, এই জন্য তো আপনার বডি ফিটনেস এত সুন্দর, এত ভালো।
Thank you. আপনি প্রতিদিন ওই টাইমেই ছাদে কাপড় নাড়তে যান, তাই না?
হ্যাঁ।
যাই হোক, what a timing. আমিও যেই সময় জিম করতে চাই, আপনি ওই সময় কাপড় নাড়তে যান। আচ্ছা, বলছি, আমি আপনার রুমে আসছি, কেউ দেখলে হয়তো খারাপ কিছু ভাবতে পারে। হ্যাঁ, আমি বরং আজকে যাই। হ্যাঁ,
না বসেন, চা নিয়ে আসি।
চা অন্য আরেকদিন খাওয়া যাবে, আজকে যেহেতু আমরা পরিচিত হলাম, আমার ফ্ল্যাটেও আপনি যাবেন, আপনার ফ্ল্যাটেও আমি আসবো, একটা মিউচুয়াল হওয়ার পরে দুজনের একটা আন্ডারস্ট্যান্ডিং হইলো, তখন আর কি চাটা খাওয়া যাবে।
ও
আমি আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আবার আসবে না?
অবশ্যই।
আচ্ছা। হুম, ছেলেটা কি হ্যান্ডসাম না, অনেক ভালো লাগে।